পাওয়া যায় না বলেই আমি ঠিক করলাম যে যাতে ইউনিক হয়, যারা খেতে পারে না, যারা খোঁজ পায় না, ঠিক আছে, তারা এখানে এসে খাবে।
যে যাতে ইউনিক হয় ব্যাপারটা।
অনেকের তো
Hey friends and family, welcome to Petpuja dot com one. আজকে আমি যাচ্ছি মধ্যমগ্রামে ভাইরাল দুই দিদির দোকানে। নিশ্চয়ই তোমরা গেস করতে পারছো যে আমি কোথায় যাচ্ছি। তো শুধু গেস করলে হবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Welcome to Petpuja dot com. Like, share, subscribe.
তোমাদের দুই দিদি- দিদির দোকানটা এখন খুব ভাইরাল, তো তোমাদের কেমন লাগছে?
ভালো।
আর তোমার দোকানে স্পেশাল কি কি আছে একটু বলো।
স্পেশাল হাঁসের মাংস ছিটা রুটি।
ওকে, হাঁসের মাংসটা একটু দেখাতে পারবে?
হ্যাঁ, এই যে আমাদের হাঁসের মাংস, আলু থাকবে সঙ্গে, লেগ পিস থাকবে সবার জন্য একটা মাছ।
হ্যাঁ, হুম,
ওকে, ছ পিস দুশো টাকা ফুল প্লেট।
ছ পিস দুশো টাকা।
হ্যাঁ, আর চার পিস দেড়শো টাকা হাফ প্লেট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর তোমার দোকানটা কবে থেকে আছে এখানে? কবে থেকে ওপেন করেছো? স্টার্ট কবে?
দু মাস হলো।
দু মাস হয়েছে।
হ্যাঁ,
ওকে, আর এরকম ইউনিক একটা মানে হাঁসের মাংস তো সাধারণত পাওয়া যায় না এরকম, তো তুমি হঠাৎ করে হাঁসের মাংস রাখবে ঠিক করলে,
পাওয়া যায় না বলেই আমি ঠিক করলাম যে যাতে ইউনিক হয়, যারা খেতে পারে না, যারা খোঁজ পায় না, ঠিক আছে, তারা এখানে এসে খাবে।
যে যাতে ইউনিক হয় ব্যাপারটা।
অনেকের তো ইচ্ছে হয় খাওয়ার।
আর তোমার দোকানে রুটিটা একটু অন্যরকম লাগছে দেখতে, এটা কি স্পেশাল আছে?
আহ এটা একদমই স্পেশাল, মানে সব চাইতে স্পেশাল, এটা সব রুটির থেকে আলাদা। এটার নাম আছে ছিটা রুটি।
ছিটা রুটি, আচ্ছা আচ্ছা।
ছিটা রুটি, হ্যাঁ, ছিটা রুটি।
তো এটা কি হাঁসের মাংসের সাথেই বেশি মানে যাবে বলে এটা রেখেছো নাকি কি ব্যাপার আছে বলো?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা ইউনিক, ওটাও ইউনিক, দুটো কম্বিনেশন ভীষণ ভালো জমে যায়।
দুটোই কম্বিনেশন।
হ্যাঁ, ভীষণ ভালো জমে যায়। এছাড়া যদি কেউ হাঁসের মাংস না খায় তো রুটির সঙ্গে অন্য কিছু খেতে পারে।
আচ্ছা আচ্ছা, আর কি কি অপশন আছে তোমার?
চিকেন রয়েছে, আহ মুরগির মাংস রয়েছে, আর গিলে মেটে রয়েছে, চিকেন গিলে মেটে।
আচ্ছা, চিকেন বিরিয়ানি ওটা কোথায় আছে একটু দেখাতে পারবে?
হ্যাঁ,
এটা মুরগির মাংস তো।
এটা রয়েছে। হ্যাঁ, এটা মুরগির মাংস, এটা মুরগির মাংস
মুরগির মাংস কি দাম আছে তোমার দোকানে?
একশো কুড়ি টাকা চার পিস, দু পিস সত্তর।
আচ্ছা,
এটা আছে, হ্যাঁ, গিলে মেটে, এটা আছে চল্লিশ টাকা পার প্লেট।
আর এটা হচ্ছে মেলে মেটেটা, তাই? চল্লিশ টাকায় কটা আছে?
একটা প্লেট হবে, এটা কোয়ান্টিটি আছে বাটি।
মানে কোয়ান্টিটি হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, একটাই পিস হিসেবে নয়।
আচ্ছা আচ্ছা, পিস হিসেবে নয়।
হ্যাঁ,
তোমার হাঁসের মাংসটা আর এই মুরগির মাংসটা পিস।
শুধু পিস হিসেবে।
দুই দিদির হাঁসের মাংস আর ছিটা রুটির দোকানটা রয়েছে ঠিক মধ্যমগ্রাম চৌমাথা খোসলা ইলেকট্রনিক্সের উল্টো দিকে। তাড়াতাড়ি চলে এসো। হে, তোমরা যদি আমার ভিডিও এত দূর অবধি দেখে থাকো তাহলে লাইক করতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব তো must. Thanks for watching. Hey, subscribe না করে কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।